Black blue.
Black blue, এটা আপনার ভাইভার প্রেজেন্টেশন, অফিসগামী, যে যেখানে অ্যাজ ইউজুয়ালভাবে ইউজ করতে চান।
এটার কাপড়টা তো একটু আনকমন।
এটা জসব্যান্ড কাপড়, অরিজিনাল জসব্যান্ড, টোটালি বুনন ফেব্রিক্স। এখন আপনাদেরকে দেখাতে চাই লাইট কালার, লাইট ক্রিমের মধ্যে যারা খুঁজতেছেন, লাইট ক্রিম সাথে থ্রি পার্ট কমপ্লিট স্যুট নিতে যাচ্ছেন, এটা wedding plus reception everything is সোসাইটিতে যদি পড়তে চান তাহলে এটা হতে পারে আপনার জন্য পছন্দের একটা ব্লেজার। কারণ ক্যামেরায় যতটুকু না বুঝবেন, কাছাকাছি দেখলে হয়তো আমার কথার সাথে মিল পাবেন। এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট দিচ্ছি 6000 টাকা। থ্রি পার্ট কমপ্লিট স্যুট 6000 টাকা। ফেব্রিক্সের মান খুবই চমৎকার।
ভাই, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা দেখছে তারা কিভাবে প্রোডাক্টগুলো নিবে?
ঢাকার বাইরে থেকে দেখলে আমাদের মেসেঞ্জার, আমাদের হোয়াটসঅ্যাপ প্লাস আমাদের ফেসবুক পেজে যে লিঙ্ক দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা অ্যাড্রেসটা সুন্দরভাবে তারা বুঝাই দিতে পারবো। তাছাড়া প্রত্যেকটা আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে ইনশাআল্লাহ। বারবারি অ্যাশ, যেটা হলো আপনার একটু আগে যে গ্রিন কালারটা দেখাইছিলাম, গ্রিনের কালারটা অ্যাশ, এটা ট্রপিক্যাল টাচটা। সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা দূর থেকে এক ধরনের অন্যরকম লুকসের ভাইব দেবো, কিন্তু কাছে আসলে দেখবেন একটু ডিফারেন্ট ডিফারেন্ট লুক আসবে। ডিফারেন্ট অ্যাশের মধ্যে এটা আছে। এটা থ্রি পার্ট কমপ্লিট স্যুট রাখা যাবে 6200 টাকা।
6200।
6200 টাকা। এটা মান খুবই ভালো, ওয়াটারপ্রুফ এবং fusing wrinkle free lining use করা আছে।